হ ভাতিজা, হ। মাইরা দিমু, সিল মাইরা দিমু।
এক সময় যে জায়গাটি ছিল সিনেমাপ্রেমী মানুষের মিলনমেলা, সেই ডিপজলের পর্বত সিনেমা হল আজ ইতিহাস। ভেঙে ফেলা হয়েছে সেই স্মৃতিবাহী হলটি। আর আজ সেখানে উদ্বোধন হল পাইকারি কাঁচামালের আড়ত। সময়ের নিষ্ঠুর বাস্তবতায় হারিয়ে গেল বাংলাদেশের চলচ্চিত্রের একটি পরিচিত অধ্যায়। একসময় এই সিনেমা হলের সামনে লেগে থাকত মানুষের ভিড়। টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে থাকা দর্শক, হলের ভেতরে উত্তেজনা, পর্দায় নতুন সিনেমার আলো, সব মিলিয়ে পর্বত সিনেমা হল ছিল প্রাণবন্ত। কিন্তু আজ সেখানে আর নেই সিনেমার পোস্টার, নেই দর্শকের কোলাহল, শুধু ব্যবসার হিসেব আর কাঁচামালের বস্তা। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই সিনেমা হলটি ছিল এমন একজন মানুষের, যিনি একসময় বাংলাদেশ চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন, যিনি নিজেই ছিলেন সিনেমার বড় পর্দার পরিচিত মুখ, ডিপজল। একজন চলচ্চিত্র অভিনেতা যখন নিজের সিনেমা হল বন্ধ করে দিতে বাধ্য হন, তখন প্রশ্ন ওঠে, তাহলে অন্য হল মালিকদের ভবিষ্যৎ কী? এই ঘটনাই যেন স্পষ্ট করে দেয় বাংলাদেশ চলচ্চিত্রের করুণ বাস্তবতা। এক সময়ের গৌরবময় ইন্ডাস্ট্রি আজ দর্শক শূন্য, হল শূন্য। অনেক দর্শকের মুখেই শোনা যায়, বাংলাদেশি চলচ্চিত্রে যে অশ্লীলতার ঢেউ এসেছিল, তার শুরুটা ডিপজলের হাত ধরেই হয়েছে বলে তারা মনে করেন। যদিও এ নিয়ে বিতর্ক আছে, তবে দর্শকের এই হতাশার কথাই বলে দেয়, মানুষ সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে কেন। পর্বত সিনেমা হলের ভাঙন শুধু একটি ভবনের ভাঙন নয়, এটি ভেঙে পড়া একটি ইন্ডাস্ট্রির প্রতীক। এটি প্রশ্ন ছুড়ে দেয়, বাংলাদেশ চলচ্চিত্রের ভবিষ্যৎ কোন পথে? আজ যেখানে একসময় সিনেমার আলো জ্বলত, সেখানে এখন ব্যবসার নতুন হিসেব। কিন্তু মানুষের মনে থেকে যাবে একটি হল, একটি সময় আর হারিয়ে যাওয়া সিনেমার স্বপ্ন।